আসসালামু আলাইকুম, আবারও আপনাদের স্বাগতম আইসিটি সলিউশন চ্যানেলে। আজকে আমরা মাইক্রোসফট ওয়ার্ডে কিভাবে একাধিক টেবিল ব্যবহার করতে পারি সেই প্রসেস সম্পর্কে জানবো, চলুন একটু দেখে আসি। এই কাজটি করার জন্য আমাদের ওয়ার্ডের উপরে যে আইকনগুলো আছে এখান থেকে ইনসার্ট বাটনে ক্লিক করব। তারপর আমরা যে কোনো ধরনের একটা শেপ নেব। শেপ, আমি রেক্ট্যাঙ্গেল একটা শেপ নিলাম, ওকে। তারপর ড্র্যাগ করব, এরপরে মাউসের রাইট বাটনে ক্লিক করে অ্যাড টেক্সট, তারপরে ইনসার্ট থেকে টেবিল অথবা ড্র টেবিল বা ইনসার্ট টেবিল যাই করতে পারি আমরা। ইনসার্ট টেবিল, আমি এখানে কলাম নিলাম ছয়টা, রো নিলাম হচ্ছে নয়টা। চাইলে আমরা রো বাড়িয়ে দিতে পারি, ওকে দশটা দিলাম, ওকে। তাহলে আমাদের টেবিল হয়ে গেল, একটা টেবিল হয়ে গেল। আমরা টেবিলের যে আমাদের বাইরে যে আউটলাইন আছে বা বাইরে যে আমাদের শেপ আছে বা শেপ লাইন আছে এটাকে হাইড করতে হবে। এই কাজটি করার জন্য আমরা শেপের লাইনে মাউস রেখে ডাবল ক্লিক করব। তারপরে এই যে আমাদের শেপ ফিল, শেপ ফিল থেকে নো ফিল, তারপরে হচ্ছে শেপ আউটলাইন থেকে নো আউটলাইন। তাহলে আমাদের বাইরে যে শেপের যে আউটলাইন আছে, শেপের যে ফিল কালার আছে এটাকে এটা হাইড হয়ে যাবে। আমরা অনুরূপভাবে আবারও টেবিল ড্র করার জন্য বা টেবিল আঁকার জন্য ইনসার্ট, তারপরে রেক্ট্যাঙ্গেল শেপ থেকে রেক্ট্যাঙ্গেল, তারপরে ড্রাগ করলাম, মাউসের রাইট বাটনে ক্লিক করে অ্যাড টেক্সট, তারপরে ইনসার্ট টেবিল, ইনসার্ট টেবিল। আমরা আবারও ছয়টা কলাম নিলাম, তারপরে দশটা রো নিলাম। চাইলে আমরা আরো রো বাড়াতে পারি, সেটা আমাদের প্রয়োজন সাপেক্ষে। আবারও শেপের লাইনে ডাবল ক্লিক, তারপরে শেপ ফিল থেকে no fill, shape light line থেকে নো আউটলাইন। চাইলে আমরা এভাবেই একাধিক টেবিল ব্যবহার করতে পারি। আমি আমরা যদি চাই যে আরো একটা পেজে আমরা একাধিক টেবিল ব্যবহার করব, তাহলে আমরা আরো টেবিল ব্যবহার করতে পারি। অনুরূপভাবে একই কাজ, শেপ, রেক্ট্যাঙ্গেল, ড্রাগ, মাউসের রাইট বাটন ক্লিক, অ্যাড text, তারপরে ইনসার্ট টেবিল, ড্র টেবিল যাই করতে চান করতে পারবেন। তারপরে শেপের আউটলাইন হাইড করার জন্য লাইনে ডাবল ক্লিক, লাইনে ডাবল ক্লিক, সরি লাইনে ডাবল ক্লিক, তারপর হচ্ছে shape no fill, shape outline no outline. তাহলে আমরা এখন কাজ করতে পারি। চাইলে আমরা বর্ডার, টেবিলে যে বর্ডারগুলো আছে বা টেবিলে যে কালার আছে কালার দিতে পারি। এই কাজটি করার জন্য আমরা টেবিল প্রপার্টিজ, তারপর হচ্ছে border and shading, shading, no shading, colour দিতে পারি আমরা। টেবিলের শেড কালার, যে কোনো কালার ব্যবহার করতে পারি, বর্ডার যে কোনো কালার আমরা ব্যবহার করতে পারি, অথবা আমরা এটিকে মডিফাই করে বিভিন্ন কালার দিতে পারি, যেমন চার, Shade colour, colour percentage আমরা কমাইতে পারবো, অটোমেটিক কালার, মোর কালার অথবা যে কোনো কালার আমি চুজ করতে পারি। ওকে ওকে আমাদের সুন্দর একটা টেবিল হয়ে গেল। চাইলে আমরা এভাবেই একই ওয়ার্ড ফাইলে একাধিক টেবিল ব্যবহার করে কাজ করতে পারবো। তাহলে আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফিজ।